সালামু আলাইকুম দর্শক এখন আপনাদেরকে জানাব হাতে থাকা সর্বশেষ আপডেটগুলো শুরুতেই শিরোনাম ওবাইদুল কাদের সাহেব বেশি অবান্তর কথা বলেন বললেন এরপর থাকছে তৃতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচনের তফসিল ঘোষণা অন্যদিকে প্রচন্ড গতিতে টোল প্লাজার গাড়িগুলোর উপর আছড়ে পড়ল ট্রাক নিহত চোদ্দ সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েলে আঘাত হেনেছে হিজবুল্লাহ ড্রোন আহত আছেরো ছিলেন শিরোনাম এবার বিস্তারিত তার আগে ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষভাবে অনুরোধ করছি ওবাইদুল কাদের সাহেব বেশি অবান্তর কথা বলেন বললেন রিজবি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবাইদুল কাদের সাহেব বেশি অবান্তর কথা বলেন বলে মন্তব্য করেছে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী তিনি বলেছেন ওবায়দুল কাদের বিএনপির সাইডল্যাক্ট নেতাকর্মীর বিরুদ্ধে মামলা হওয়ার যে তালিকা চেয়েছেন তা সরকারের কাছেই আছে বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ইলিয়াস আলীর খোঁজও হওয়ার বারো বছর পূরণ হওয়ার দিনে আজ বুধবার সংবাদ সম্মেলনে এসব কথা বলেন রিজভী রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয় এতে রিজবি বলেন বিনা ভোটের সরকার অসংখ্য মানুষকে গুম খুন ও অপহরণ করেছে জাতিসংঘ গুমের একটি তালিকা দিয়েছিল সরকার এর কোনো জবাব দিতে পারেনি রিজবি বলেন গণমাধ্যমে দেখেছি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব বিএনপির কাছে তালিকা চেয়ে চিৎকার করছেন ওবায়দুল কাদের সাহেব কিসের তালিকা চাইছেন এর আগেও তো তালিকা দেওয়া হয়েছিল তিনি বলেন আর তালিকা তো আপনাদের কাছেই রয়েছে আইন আদালত থানা পুলিশ তো আপনাদের কবজায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের বক্তব্যের জবাব দিয়ে রিজবি বলেন ওবায়দুল কাদের সাহেবের স্নায়ু শিথিল মস্তিষ্ক অলস এবং হৃদয় দুর্বল হওয়ার কারণে বেশি বেশি অবান্দর কথা বলেন দু সালের সতেরো এপ্রিল মধ্যরাতে রাজধানীর বনানীর দুই নম্বর সড়কের সাউথ পয়েন্ট স্কুল অ্যান্ড কলেজের সামনে থেকে আইন শৃঙ্খলা রক্ষা রক্ষাকারী বাহিনীর সদস্যরা ইলিয়াস আলী এবং তার গাড়ি চালক আনসার আলীকে তুলে নিয়ে যায় এবং উল্লেখ্য করেন রুজ রিজবি তিনি বলেন সরকারি ইলিয়াস আলীকে গুম করেছে সরকারের বিরুদ্ধে অপহরণ এবং সংক্রান্ত পিপাই মুখ বাদ এবং সীমান্ত অগ্রসরণের প্রতিবাদে সিলেট অঞ্চলে গড়ে ওঠা গণ আন্দোলনের নেতৃত্ব দেওয়া ইলিয়াস রাষ্ট্রযন্ত্র এবং দেশি বিদেশি অপশক্তিতে পাদ্র গ্রহণ প্রধান করেছিলেন রিজি আরো বলেন সমাজের মানুষের মধ্যে ভয় আতঙ্ক এবং নিরাপত্তাহীনতার রোধে সৃষ্টির জন্য গুমকে কৌশল হিসেবে ব্যবহার করছে আওয়ামী লীগ তাদের মূল লক্ষ্য বিরোধী কণ্ঠকে নির্মূল করা সংবাদ সম্মেলনে মিথ্যা মামলার অন্যায়ভাবে সাজাপ্রাপ্ত বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য সহ স্বেচ্ছাসেবী বিষয়ক সম্পাদক আব্দুল কাদির ভুইয়া জুয়েলের জামিন না হওয়ার গভীর উদ্বেগ প্রকাশ করেন রিজবি তিনি আব্দুল কাদির ভুইয়ার বিরুদ্ধে করা মামলা মিথ্যা অব্যাহতি দেয় প্রত্যাহার এবং সাজা বাতিলের আহ্বান জানা তৃতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচনের তফসিল ঘোষণা তৃতীয় ধাপে একশো টি উপজেলা পরিষদ নির্বাচনের তফসিল ঘোষণা করেছে নির্বাচন কমিশন ইসি এসব উপজেলায় ভোট গ্রহণ করা হবে আগামী উনত্রিশে মে আজ বুধবার বিকেলে নির্বাচন কমিশনের বৈঠকে তৃতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচনের এই তফসিল চূড়ান্ত করা হয় বৈঠক শেষে ইসি সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম তফসিল ঘোষণা করেন ঘোষিত তফসিল অনুযায়ী মনোনয়ন পত্র জমা দেওয়ার শেষ তারিখ দুই মে মনোনয়ন পত্র যাচাই বাছাই পাঁচ মে প্রার্থিতা শেষ তারিখ বাইশ মে প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মধ্যে প্রতীক বরাদ্দ তেরো মে এবং ভোট উনত্রিশে মে জাতীয় সংসদ নির্বাচনের তিন মাসের মাথায় সারা দেশে এসে সরকার এই নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে এবার মোট চার ধাপে চারশো আশিটি উপজেলা পরিষদে ভোট গণনা হবে ঘোষিত তফসিল অনুযায়ী আগামী আট মে প্রথম ধাপে একশো পঞ্চাশটি উপজেলা পরিষদে ভোট হবে দ্বিতীয় ধাপে একশো ছেষট্টি উপজেলা পরিষদে ভোট হবে আগামী একুশে মে আর তৃতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে চতুর্থ ধাপের নির্বাচনের তফসিল এখনো ঘোষণা করা হয়নি প্রচন্ড গতিতে প্লাজার গাড়িগুলোর ওপার আছড়ে পড়লো ট্রাক নিহত চোদ্দ জালকাঠির গাফখান সেতু টোল প্লাজার কুলনা থেকে ছেড়ে আসা সিটবাহী একটি ট্রাকের চালক নিয়ন্ত্রণ হারালে সেটি প্রচন্ড গতিতে কয়েকটি গাড়িকে ধাক্কা দিয়ে রাস্তার পাশে চলে যায় এতে বিভিন্ন গাড়িতে চোদ্দটি আরোহী নিহত হন আজ বুধবার বেলা দেড়টার দিকে এই দুর্ঘটনা ঘটে ট্রাকটির নিচে চাপা পড়া প্রাইভেট কার থেকে শিশু সহ সাত আরোহীর লাশ উদ্ধার করা হয় ট্রাকের ধাক্কায় ঘটনায় ঘটনাস্থলেই নিহত হন ইবলিলের চার আরোহী আহত ব্যক্তিদের মধ্যে জালক সদর হাসপাতালে একজন বরিশাল শেরে বাংলা মেডিকেল হাসপাতাল দুজন এবং মৃত্যু হয় নিহত ব্যক্তিদের মধ্যে সাতজন পুরুষ তিনজন নারী এবং চারটি শিশু এই চোদ্দ জন মৃত্যুর খবরের সত্যতা নিশ্চিত করেছে জালকাঠি পুলিশ